সময়টা ছিল ৮০-র দশক। একদিকে অ্যাংরি ইয়ং ম্যান অমিতাভ আর অন্যদিকে চকলেট বয় ঋষি কাপুরের দাপটে আচ্ছন্ন গোটা বলিউড। কিন্তু হঠাৎই সামনে এসে দাঁড়ালেন এক বঙ্গতনয়। গলি থেকে রাজপথে স্বপ্নের প্রাসাদ তৈরি দেখেছিল গোটা দেশ। টল, ডার্ক অ্যান্ড হ্যান্ডসাম কথাটা এসেছে তার হাত ধরে। শুধু বাংলাই নন, গোটা ভারতের গর্ব মিঠুন চক্রবর্তী। দীর্ঘদিনের অভিনয় জীবনে দর্শকদের একাধিক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। আর এবার আরও উঁচু সিংহাসনে বসতে চলেছেন মহাগুরু। ভারতীয় চলচ্চিত্র জগতে নিজের অসামান্য অবদানের জন্য এবার দাদা সাহেব ফালকে সম্মানে ভূষিত হতে চলেছেন সকলের প্রিয় ডিস্কো ড্যান্সার। সোমবার কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের তরফ থেকে অশ্বিনী বৈষ্ণব এক্স হ্যান্ডেলে এই সুখবর শেয়ার করে লেখেন, মিঠুনদার অসাধারণ সিনেম্যাটিক সফর সব প্রজন্মের জন্য অনুপ্রেরণা। কিংবদন্তি অভিনেতাকে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সিলেকশন জুরি। ভারতীয় চলচ্চিত্রে মিঠুনজির অসামান্য অবদান রয়েছে। আগামী ৮ই অক্টোবর ৭০তম জাতীয় চলচ্চিত্র উৎসবে মিঠুন চক্রবর্তীকে দাদা সাহেব ফালকে পুরস্কারে পুরস্কৃত করা হবে। খবর প্রকাশ্যে আসার পরেই মহাগুরুকে শুভেচ্ছা জানিয়েছেন বিশিষ্টজন থেকে তাঁর আপামর ভক্তরা। এই খবর জানার পর কি প্রতিক্রিয়া দিলেন স্বয়ং মহাগুরু মিঠুন চক্রবর্তী?
मैं सच बोलूं कि मेरे पास कोई भाषा ही नहीं है, ना मैं हंस सकता हूं, ना मैं खुशी से रो सकता हूं। इतनी बड़ी चीज़ है, कैसे जहां से मैं आ रहा हूं कोलकाता के एक ऐसे एक ब्लाइंड लेन से, फुटपाथ से लड़के इधर आया हूं, उस लड़के को इतना बड़ा सम्मान मैं सोच भी नहीं सकता। लिटरली मैं बागरुद्ध हो गया। बस इतना बोल सकता हूँ, ये मैं डेडिकेट कर रहा हूँ मैं अपने फैमिली को और मेरे फैंस पूरे विश्व में जहाँ भी हैं उन सभी को।
বয়স ৭০ পেরিয়েছে, কিন্তু কাজের প্রতি আজও একই রকমভাবে নিষ্ঠাবান তিনি। পরিচালক মৃণাল সেনের হাত ধরে মৃগয়া ছবির সুবাদে অভিনয় জীবনে অভিষেক ঘটে মিঠুনের। প্রথম অভিনয় দিয়েই জাতীয় পুরস্কার ছিনিয়ে নেন তিনি। তবে বলিউডের সফরে কঠিন রাস্তা পেরোতে হয়েছে অনেক। তথাকথিত হিরো সুলভ লুক না থাকায় কটাক্ষও শুনেছেন। দুবেলা পেট ভরার জন্য দুমুঠো ভাতও জুটত না ঠিক করে। কিন্তু কোনো কিছুই তার অদম্য জেদকে কাবু করতে পারেনি। আর সেই জেদ এবং পরিশ্রমের ফলে দর্শকদের কাছে প্রিয় ডিস্কো ড্যান্সার হয়ে উঠেছিলেন তিনি। বলিউডকে ১০০ কোটির ক্লাব প্রথম শিখিয়েছিলেন। এমনকি এক বছরে সর্বাধিক সিনেমায় অভিনয় করার রেকর্ডও রয়েছে তাঁর ঝুলিতে। আসন্ন ৭০তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে মিঠুন চক্রবর্তীর হাতে তুলে দেওয়া হবে দাদা সাহেব ফালকে সম্মান। Bureau report, Oneindia Bangla.